শ্রীরামকৃষ্ণ জীবনী লীলা প্রসঙ্গ অবলম্বনে স্বামী তেজসানন্দ। শ্রীরামকৃষ্ণ ও মথুরানাথ। পাশ্চাত্য শিক্ষাভিমানী তার্কিক মথুর কিভাবে ঠাকুরের সংস্পর্শে আসিয়া তাহার অলৌকিক ত্যাগ, প্রেম ও ঐশী শক্তি প্রভাবে মুগ্ধ হইয়া তাহার রাতুল চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন, এস্থলে তাহারই কিঞ্চিত আভাস দিতে চেষ্টা করিব। ঠাকুরের ব্যাকুল অনুরাগ ও আচরণাদি প্রথম প্রথম মথুরের নয়নে ভক্তির আতিশয্য বলিয়া বোধ হইত এবং ঠাকুরের জীবনে দিন দিন ওই সকলে যতই বৃদ্ধি হইতে লাগিল, অমনি মথুরানাথের মনে সন্দেহের উদয় হইত, ইহা তো বুদ্ধিভ্রংশ হইতেছে না। কিন্তু এ সন্দেহে তাহার মনে দয়াভাবেরই উদয় হইত এবং সুচিকিৎসকের সহায়ে ঠাকুরের শারীরিক স্বাস্থ্যের উন্নতি হইয়া যাহাতে ওই সকল মানসিক বিকার প্রশমিত হয়, মথুর সেই বিষয়ে মনোনিবেশ করিতেন। একদিন শিব মন্দিরে ঠাকুর ভক্তিভরে শিব মহিমহ স্তোত্র পাঠ করিতেছিলেন। অসিত গিরি সমংস্বাৎ কজ্জলং সিন্ধুপাত্রে সুরতরু বর শাখা লেখনি পত্তন মূর্খী লিখতি জ্যোতি গৃহীত্বা সারদা সর্বকালং তদপি তব গুণনাম এস পারং ন জাতি। হে মহাদেব, সমুদ্র গভীর পাত্রে নীলগিরি সদৃশ পুঞ্জ পুঞ্জ কালি রাখিয়া কল্পতরু শাখা সম লেখনী ও পৃথিবী পৃষ্ঠতুল্য বিস্তৃত কাগজ লইয়া স্বয়ং বাগদেবী সরস্বতী যদি তোমার অনন্ত মহিমার কথা লিখিয়া শেষ করিবার প্রয়াস পান, তাহা হইলেও তিনি কখনো তাহা করিতে সমর্থ হন না। শ্লোকটি পড়িতে পড়িতে ঠাকুর কৈলাসপতি শিবের মহিমা হৃদয়ে জ্বলন্ত অনুভব করিয়া একেবারে বিহ্বল হইয়া উচ্চস্বরে কাঁদিতে লাগিলেন। সে ক্রন্দনের রোল, পাগলের ন্যায় গদগদ বাক্য ও অদৃষ্টপূর্ব আচরণে ঠাকুরবাটির ভৃত্য কর্মচারীরা চতুর্দিক হইতে ছুটিয়া আসিয়া উপস্থিত হইল। মথুরবাবু সেদিন ঠাকুরবাটিতে, তিনিও ওই গোলমাল শুনিতে পাইয়া সেখানে উপস্থিত হইলেন। কর্মচারীরা সসম্ভ্রমে পথ ছাড়িয়া দিল। মথুরবাবু আসিয়াই ঠাকুরকে বিশেষভাবে তন্ময় দেখিয়া মুগ্ধ হইলেন এবং কর্মচারী বৃন্দের আচরণে বিশেষ বিরক্ত হইয়া বলিলেন, সাবধান, যাহার মাথার উপর 10টা মাথা আছে সেই যেন এই ভট্টাচার্য মহাশয়কে স্পর্শ করিতে যায়।
কর্মচারীরা ভীত হইয়া আর কিছু বলিতে বা করিতে সাহসী হইল না। পরে কতক্ষণ বাদে ঠাকুরের বাহ্য জগতে হুঁশ আসিল এবং মথুরবাবুকে সেখানে দণ্ডায়মান দেখিয়া বালকের ন্যায় ভীত হইয়া তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিলেন, আমি বেসামাল হয়ে কিছু করে ফেলেছি কি? মথুর তাহাকে প্রণাম করিয়া বলিলেন, না বাবা, তুমি স্তব পাঠ করছিলে, পাছে কেহ না বুঝে তোমায় বিরক্ত করে, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম। ঠাকুরের দিব্য সঙ্গে মথুরবাবুর হৃদয়ে এক সময় একটা অদ্ভুত অবস্থার উদয় হইয়া তাহার বিশ্বাস ভক্তি সহস্র গুণে বর্ধিত হইয়া ওঠে। একদিন ঠাকুর তাহার ঘরের উত্তর পূর্ব কোণে যে লম্বা বারান্দাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত আছে, তথায় আপন মনে গুম ভরে পদচারণ করিতেছিলেন। বাবুদের কুঠি বলিয়া পঞ্চবটির সন্নিকটে যে পৃথক বাড়ি আছে, তাহারই একটি প্রকোষ্ঠে মথুরবাবু তখন একাকী আপন মনে বসিয়াছেন। সেখান হইতে ঠাকুর যেখানে বেড়াইতেছিলেন সে স্থানটির ব্যবধান বড় বেশি না হওয়ায় বেশ নজর হইতেছিল। ঠাকুর কিন্তু ইহা আদৌ জ্ঞাত ছিলেন না। কিছুক্ষণ পর মথুরবাবু হঠাৎ ব্যস্ত সমস্ত হইয়া দৌড়াইয়া ঠাকুরের নিকট আগমন করিলেন এবং প্রণত হইয়া তাহার পদদ্বয় জড়িয়া ধরিয়া ক্রন্দন করিতে লাগিলেন। মথুরের এই আকস্মিক আচরণে ঠাকুর স্তম্ভিত হইয়া বলিলেন, তুমি এ কি করছো? তুমি রানীর জামাই, লোকে তোমাকে এখন এমন করতে দেখলে কি বলবে? স্থির হও, উঠো। তারপর কিঞ্চিৎ শান্ত হইয়া মথুরবাবু বলিতে লাগিলেন, আমার আজ এক অদ্ভুত দর্শন হয়েছে বাবা। তুমি বেড়াচ্ছ আর আমি স্পষ্ট দেখলুম যখন এদিকে আসছো, দেখছি তুমি নও, আমার ওই মন্দিরের আনন্দময়ী মা। আর যেমনি পিছন ফিরে ওদিকে যাচ্ছ, দেখি জটাজটিল ব্যাঘ্রাম্বর পরিহিত সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব। প্রথম ভাবলুম চোখের ভ্রম হয়েছে, চোখ ভালো করে পুঁছে ফের দেখলুম, দেখি তাই। এইরূপ যতবার করলুম দেখলুম তাই। বলিতে বলিতে মথুরানাথ অশ্রু জলে ভাসিতে লাগিলেন। ঠাকুর অনেক করিয়া বুঝাইয়া তাঁকে কোনো প্রকারে শান্ত করিলেন। এখন হইতে ঠাকুরের সহিত মথুরবাবুর ঘনিষ্ঠতা বিশেষ রূপে বৃদ্ধি পাইল এবং মথুরের বিশ্বাস অনেকটা পাকা হইয়া দাঁড়াইল। কারণ তিনি বুঝিতে পারিয়াছিলেন যে ঠাকুর সামান্য নহেন, জগদম্বা তাহারই প্রতি কৃপা করিয়া ঠাকুরের শরীরের ভিতরে সাক্ষাৎ বর্তমান রহিয়াছেন।
মথুরের ভক্তি বিশ্বাস আমাদের চোখে অদ্ভুত বলিয়া পতিত হইল, উহা যে নানারূপে ঠাকুরকে যাচাইবার ফলেই উপস্থিত হইয়াছিল সে বিষয়ে আর সন্দেহ নাই। মথুর ধন দিয়া, সুন্দরী রমণী দিয়া, নিজের ও বাটির সকলের উপর অকুণ্ঠ প্রভুত্ব দিয়া ঠাকুরের আত্মীয়বর্গ যথা হৃদয় প্রভৃতির জন্য অকাতরে অর্থ ব্যয় করিয়া সকলভাবে ঠাকুরকে যাচাইয়া দেখিয়াছিলেন। ইনি অপর সাধারণের ন্যায় বাহ্যিক কিছুতেই ভুলেন না। আর নর ইত্যাদি দুষ্কর্ম করিয়াও যথার্থ সরলভাবে যদি কেহ ইহা শরণ গ্রহণ করে, তবে তাহার সাত খুন মাফ করিয়া তাহাকে সাদরে গ্রহণ করেন। দিন দিন উচ্চ লক্ষ্য চিনিবার ও ধরিবার সামর্থ্য দেন এবং কি এক বিচিত্র শক্তি বলে তাহার জন্য অসম্ভব সম্ভব হইয়া দাঁড়ায়। ঠাকুরের সঙ্গে থাকিয়া এবং ভাব সমাধিতে তাহার অসীম আনন্দ অনুভব দেখিয়া বিষয়ে মথুরেরও একসময় ইচ্ছা হইয়াছিল ব্যাপারটা কি একবার দেখিবে ও বুঝিবে। মথুরের মনে ঐরূপ ভাবের উদয় হইবা মাত্র ঠাকুরকে যাইয়া ধরিলেন, বলিলেন, বাবা, আমার যাহাতে ভাব সমাধি হয় তাহা তোমায় করিয়া দিতে হইবে। ঠাকুর বলিলেন, কালে হবে, কালে হবে। কেন, তুমি তো বেশ আছো, এদিক ওদিক দুদিক চলছে, ওসব হলে সংসার থেকে মন উঠে যাবে, তখন তোমার বিষয় আশয় সব রক্ষা করবে কে? মথুরাজ নাছোড় বান্দা, তাহাকে ভাব সমাধি করিয়া দিতেই হবে। তখন ঠাকুর বলিলেন, তা কি জানি বাপু, মাকে বলবো, তিনি যা হয় করবেন। তাহার কয়েকদিন পরে মথুরের একদিন ভাব সমাধি, ঠাকুরকে ডাকিয়া পাঠাইয়াছেন। মথুরের নিকট গিয়া ঠাকুর দেখিলেন মথুর যেন সে মানুষই নয়, চক্ষু লাল, চক্ষে অবিরল অশ্রু ঝরিতেছে। ঈশ্বরীয় কথা বলিতে বলিতে কাঁদিয়া আকুল, বুক থরথর করিয়া কাঁপিতেছে। ঠাকুরকে দেখিয়া মথুর তাহার পা দুইটি জড়াইয়া ধরিয়া কাতস্বরে বলিতে লাগিলেন, বাবা, ঘাট হয়েছে, আজ 3 দিন ধরে এই রকম বিষয়কর্মের দিকে চেষ্টা করলেও কিছুতে মন যায় না। তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, ও তোমার চাইনে, ও আমার চাইনে। ঠাকুর তখন হাসিয়া বলিলেন, তোমাকে তো এ কথা আগেই বলেছি। তখন তাহার বুকে আবার হাত বুলাইয়া দিয়া তাহার ভাব প্রশমিত করিলেন। বাস্তবিক ভাব বা সমাধি হইলেই হয় না, উহার বেগ সহ্য করিতে, উহাকে রক্ষা করিতে পারে কয়টা লোক?
একটুকু বাসনার পশ্চাৎ টান থাকিতে উহা পারা অসম্ভব। এইরূপে কি একটা মধুর সম্বন্ধই না ঠাকুর মথুরের সহিত পাতাইয়াছিলেন। মথুরের ভালোবাসা ঘনীভূত হইয়া শেষে বাবা অন্ত প্রাণ হইয়া উঠিয়াছিল। একদিকে মথুর যেমন ঠাকুরের দৈব শক্তির উপরে নির্ভর করিতেন, অপরদিকে তেমনি আবার তিনি বাবাকে অনভিজ্ঞ বালক জানিয়া সর্বদা রক্ষা করিতে প্রস্তুত থাকিতেন। দৈব নির্দিষ্ট সম্বন্ধ না হইলে কি দীর্ঘ 14 বৎসরকাল এ সম্বন্ধ এরূপ অক্ষুণ্ণভাবে কখনো থাকিতে পারিত? হায় পৃথিবী, এরূপ বিশুদ্ধ মধুর সম্বন্ধ এতকাল কয়টাই বা তুমি